বাহিরে সুন্দর বৃষ্টি হচ্ছে, টানা কয়েকদিন থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা যদিও ভালো লাগে, তারপরেও টানা হলে কিন্তু অনেকের অসুবিধা হয়ে যায়। আসসালামু আলাইকুম, আজকে কচুরলতির একটা রেসিপি দেখাবো, খুব সহজ রেসিপি। যদি আপনার গলা চুলকানোর মতো ভয় থাকে তাহলে অবশ্যই আমার মতো একটু গরম করে ভাপিয়ে নেবেন। এখন আমি আজকে কচুরলতিগুলো একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি। এখানে সরিষা দিয়েছি, তাই প্রথমে এখানে সরিষা, আদা, রসুন, মরিচ, শুকনো মরিচ, কাঁচামরিচ দুটোই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এটা। এখন কড়াইয়ে তেলটা গরম করে সে ব্লেন্ড করে রাখা সরিষাটা কিন্তু দিয়ে দিলাম। আর হ্যাঁ, সরিষাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর সরিষা যেহেতু একটু ছোট দানা, তাই পড়ে যাতে না যায়, তাই আমি চায়ের যে ছাঁকনিটা আছে সেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে কোনো দানা পড়ে না যায়। এভাবে আপনি চাইলে ধুয়ে নিতে পারেন সুন্দর করে। এখন আদা রসুনটা কাঁচা যেই একটা স্মেল থাকে সেই স্মেলটা না যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে ব্লেন্ডার থেকে আমি কিন্তু একটু ধুয়ে পানি দিয়েছি। এখন অনবরত নেড়ে যেতে হবে। আপাতত এখানে শুকনো মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি, একটু কালারটা যাতে ভালো আসে। আমি আগেও কিন্তু মরিচ দিয়েছি, তাই আপনারা মরিচটা একটু পরিমাপ মতো দেবেন যদি ঝাল পছন্দ না করেন, তাহলে সে অনুযায়ী আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখন অনবরত কিন্তু নাড়তে হবে যাতে মশলাগুলো খুব ভালো করে কষানো যায়। আপনাদের কাছে কেমন লাগে এই ধরনের রেসিপি আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আমি একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি, সবসময় একই রেসিপি তো ভালো লাগে না, তাই ভিন্নভাবে করলে কিন্তু একটু ভিন্ন রকম স্বাদ পাওয়া যায়। এখন আমি সেই লতিগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমি বাজার থেকে এরকমভাবেই নিয়ে এসেছি। এক বয়স্ক মহিলা সেগুলো ভালো করে কুটে রাখছিল, তাই আমি তার কাছ থেকে নিয়ে এসেছি। সে একটু বড় বড় করে কেটেছে, আমার আর সময়ের অভাবে আমি ছোট করতে পারি নাই, তাই সেভাবেই কিন্তু রান্না করে নিচ্ছি। এখন অনবরত কিন্তু নেড়েই যেতে হবে যাতে মশলাটা ভালো করে মিক্সড হয়ে যায় কচুর লতির সাথে। এখন অনবরতই কিন্তু নাড়তে হবে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু পরপর নেড়ে নিতে হবে। কড়াইটা একটু ভালো করে ধরে নেবেন। আজকে আমি কড়াইয়ে রান্না করছি, কড়াইয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে। যতই আমরা ননস্টিকে রান্না করি, কড়াইয়ে রান্না কিন্তু অন্যরকম স্বাদ। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে মনে হয়েছে আগের সেই কড়াইয়ের স্বাদ ননস্টিকে নেই।
এখন নেড়ে চেড়ে একদম কষিয়ে নিয়েছি। খুন্তিটা ভালো করে ধুয়ে পানি দিয়ে দিব, এটা পুরোপুরি সিদ্ধ হওয়ার মতো। এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। আপনি যদি চান যে আপনি পানি একেবারে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনাকে একটু তেলটা বাড়িয়ে নিতে হবে, নিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওই যে আমি ভাপিয়ে নিয়েছি, তখন আপনি এই লতিটা একটু বেশি করে সিদ্ধ করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে এখানে আর পানি ব্যবহার করতে হবে না। আমি অল্প ভাপিয়ে নিয়েছি, তাই আবারও এখানে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। পানি যেহেতু দিয়েছি, এখন একটু ভালো করে মিক্স করে নিতে হবে। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করে না। আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক কমেন্ট করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। এখন ঢেকে দিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। যেহেতু আমি এখানে সরিষা বাটা ব্যবহার করেছি, তাই কালারটা কিন্তু ওইভাবে আসবে না। সরিষার কালারটা একটু অন্যরকম কালার আসে, সেই রকমই কালারটা কিন্তু হয়েছে। নতুন যদি আমার চ্যানেলে আপনি হয়ে থাকেন বা আমার ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এর বৃষ্টির দিনে ঘরে বসে কে কী করছেন নাকি খিচুড়ি খাচ্ছেন অবশ্যই জানাবেন। তবে বিকালবেলা একটু বসে চা খেতে কিন্তু খুব ভালো লাগে। শেষের দিকে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম ছিটিয়ে, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমার এটা প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ সময় লাগবে না। জিরা সবসময় আমি শেষের দিকে দিই, এই জিরাটা বেটেই কিন্তু গুঁড়া করে নিয়েছি, তাই শেষের দিকে দিলে এর স্মেলটা কিন্তু খুব ভালো লাগে। এখন নেড়ে চেড়ে পরিবেশন করে দেখিয়ে দেওয়ার পালা আপনাদের। ঠিক এরকম আমি মাখামাখি রেখেছি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে অসুবিধা হচ্ছে না। এখন নামিয়ে পরিবেশন করব। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় তৈরি করবেন আর সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন তাহলে, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।